অ্যারিকো, ছাদে কি করছো? বাতাস খাচ্ছ? হ্যাঁ, কি করো ছাদে? ভয় লাগে না? ভয় লাগে না? তোমরা একা একা আসো কেন? তোমাদের একটু ভয় লাগে না? ক্যালিকো কোথায়? বিন, ক্যালিকো কোথায়? একটু একটু বাচ্চা কত সাহস, এ একা একা ছাদে চলে আসে। সারাদিন তোমাদের পিছনে দৌড়াই বেড়াও। কি তুমি ফুল দেখতে আসছো? ফুল? হ্যাঁ, ফুল ফুটেছে তো, তুমি নিবা মিস্টার বিন? এই ক্যালিকো, ক্যালিকো কই?